জানো আমি ভালা কথা কয়াও অভ্যাস আছে আমার, খারাপ কথা কয়াও অভ্যাস আছে। এখন বালা খারাপ মিলা একটা কথা কইতাম, দেখুন যে বড় আমার প্রতি খুশ আছে। আমেরিকার এক বেড়া আইসে বাংলাদেশও, আয়া কয় এই তোরারও দুইটা হাত, আমরারও দুইটা হাত, তোরা এত গরিব কেরে আর আমরাও তো ধনী কেরে। বাঙালিটা আসেনি একটু সারল, এটা করে যে প্রশ্ন করছে এটার উত্তর কিভাবে দেই? এই আসতে পরে কইতাছে, কয় মাফ করুন যে স্যার, আমরা সারাদিন এই আটটার এই আঙ্গুলটা খালি কোদ দিয়ে দেব মানুষের এই চিন্তায় তাই, তা আমি যখন আঙ্গুল দেব আমারও তো আঙ্গুল দেব, এই আটটা দিয়ে বাদে ফাঁসে ফাঁসে ধরে রাখি যাতে আমার আঙ্গুল না দিতারে। তে দুইটা হাত তো আমরা দুই কাজে ব্যবহৃত হয়ে তার উন্নতিটা করম কি দেয়া। এর মানে হইল এই একজনের আঙ্গুল দিলে আর একজন আঙ্গুল দিব, কের সাথে কের বেজার নাই, কাজিয়া নাই, ঝগড়া নাই, বইয়া গান শুনবেন ঠাস করে উঠতে হবে। গান যদি ভালো না লাগে তো কইবেন যে এইটা ভালো লাগে না, এইটা গাই নাকি? আমরা যদি না গাই তখন সেনে কথা। কমিটির তরফ থেকে অর্ডার হয়েছে যে একটা মহাজনী গান আর একটা বিচ্ছেদ গান। আর আমার আমার শাশুড়ি যে এই বেটি আর এক দেশ বাসা বেটি তো সন্ধ্যা রাইতে আল্লাহ দিলে বেটি আরম্ভ করে দিছে। কোনো আনন্দে দেখছে বেটি খালি যে বারোটার উপরে হয়েছে, বারোটা বাজলে বারোটা বাজলে পরে বিচ্ছেদ, যে কোন বিচ্ছেদ গাওয়া যায়, এমনি কইলাম আর কি। ধন্যবাদ আমার শাশুড়িকে গান গাওয়ার জন্য, সুন্দর গান।
কথা বলি, অনেক শিল্পীরা অনেক শিল্পীরার মধ্যে আমার শাশুড়ি বেডিরেরও কইতেছি, সামনে কি রাখে? ডায়েরি রাখে। ডায়েরি দেখে দেখিয়া এইটা না এইটা, এইটা না এইটা। আমি কিন্তু একদম অন্ধ না, লেখাপড়া বেশি করছি না, কিন্তু কিছু কিছু করছি, রিডিং পড়তারি। তো ডায়েরি তো আমিও রাখতে পারি, রাখি নাই কারণ আমার উস্তাদ আমার একদিনে বলছিল, দেখা ডায়েরি দেখা কখনো গান করবো না, কারণ পরে তুমি অভ্যস্ত হয়ে যাইবা, ডায়েরি না দেখে পরে আর গান করতে পারবে না।
করতে পারবো না।
আর মোবাইলের শিল্পী বাইর হয়েছে এক জাতের, কইলেই গানটা আয়া পরে করলে কি তো সহকারে, বাহ মোবাইলটাকে তার সারা পাঁচ সাতটা গান শিখিয়া শিল্পী হয়েছে। পরে রাইতের বারোটার পরে কই যায় এটা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। এটা করলে মোবাইল শিল্পী, মোবাইল মারা শিল্পী।
পরে আর একটা গান আছে, উস্তাদ আমার মোবাইল ম্যান।
এরার সম্পর্কে গান আমি লিখতাম না, কারণটা কি জানেন? আমনের মন্দ কইলে আপনিও তো আমারে কইবাই, তা আমি কয়েকের গিয়ে বিপদটা পড়ি। তো যাক, খাজা বাবার গান একটা করি, পরে একটা বিচ্ছেদ করব।